নমস্কার। আজ Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কলাবতী রাগের ওপরে হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি স্বরলিপি দিচ্ছি। কলাবতী রাগের ওপরে, তালটা দ্রুত দাদরার ওপরে হবে। তো কথা তো সবই একই, স্থায়ী অন্তরা দুটো হিসাবে। তার আগে বলে দিই, রাগ কলাবতীটা হচ্ছে আরোহণ হচ্ছে সা গা পা ধা নি কোমল ধা সা, সা গা পা ধা নি ধা সা নি কোমল। অবরোহণ হচ্ছে সা নি ধা পা গা পা ধা পা গা সা। ঠিক আছে, এইবারে গানটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে গা পা, কৃষ্ণ হচ্ছে ধা ধা, তারপরের হরে হচ্ছে সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে গাগা, তারপরে হরে হচ্ছে পাপা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে গাপা, রাম হচ্ছে গারে, হরে হচ্ছে সারে, রাম হচ্ছে সা কোমলনি মন্দ্র সপ্তকের কোমলনি, রাম হচ্ছে সাগা, তারপরে রাম হচ্ছে রে সা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি নি নি, ওই জন্য তলায় বিন্দু আছে, আবার আন্ডারলাইনও আছে। তারপরে হরে হচ্ছে সা সা। আবার বলছি স্থায়ী পোর্শনটা, হরে কৃষ্ণ গাপা ধা ধা, হরে হচ্ছে গাপা, কৃষ্ণ হচ্ছে ধা ধা, তারপরে হরে হচ্ছে সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমলনি, চড়ার সা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে গাগা, তারপরে হরে হচ্ছে পাপা। পরে হরে রাম হরে রাম, হরে হচ্ছে গাপা, রাম হচ্ছে গারে, হরে হচ্ছে সারে, রাম হচ্ছে সা কোমলনি মন্দ্র সপ্তকের কোমলনি, তারপরে রাম হচ্ছে সাগা, তারপরে রাম হচ্ছে রেসা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে সাসা। এরপরে আসি অন্তরায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, পা কোমলনি, হরে হচ্ছে পা কোমলনি, কৃষ্ণ হচ্ছে সা গা, চড়ার সা গা, তারপরে হরে হচ্ছে রে গা, চড়ার রে গা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার রে সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমল নি, সা চড়া সা কোমল নি, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা সা।
পরের লাইনে হরে রাম হরে রাম, হরে হচ্ছে ধাধা, রাম হচ্ছে ধাধা, হরে হচ্ছে কোমলনি কোমলনি, রাম হচ্ছে ধাপা, তারপরে রাম হচ্ছে গাপা, তারপরে রাম হচ্ছে গারে, তারপরে হরে হচ্ছে সারে, তারপরে হরে হচ্ছে সাসা। আবার বলছি অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে পা কোমলনি, কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার গা, হরে হচ্ছে চড়ার রে চড়ার গা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার রে, তারপরে চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমলনি চড়া সা কোমলনি, তারপরে হরে হচ্ছে চড়া সা চড়া সা, তারপরে হরে হচ্ছে চড়া সা চড়া সা। হরে রাম হরে রাম, হরে হচ্ছে ধাধা, রাম হচ্ছে ধাধা, তারপরে হরে হচ্ছে নিনি, তারপরে হরে হচ্ছে ধাপা, তারপরে রাম হচ্ছে গাপা, তারপরে রাম হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে সা রে, তারপরে হরে হচ্ছে সা সা। বোঝা যাচ্ছে ক্লিয়ার? স্বরলিপিটা বোঝা যাচ্ছে ক্লিয়ার? এই হলো স্বরলিপি। এইবারে আমি গানটি আমার স্কেল অর্থাৎ ন্যাচারাল সিতে আমি গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গাইবেন। আমি একটুখানি ভিডিওটাকে উঁচু করে নিচ্ছি যাতে গানটা দেখাতে সুবিধা হয় স্বরলিপিটা। হ্যাঁ ঠিক আছে, আমি এবার করছি। আ আ আ আ সা গা পা ধা নি ধা সা সা নি ধা পা গা পা ধা পা গা পা গা সা নি ধা সা। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্থায়ী আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীটা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, আজকে আমি এইখানেই রাখলাম।